আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা 10,000 টু দেখি কত টাকা বানাইতে পারি। একটা মেম্বার আমাকে ডিপোজিট করে দিচ্ছে এটা টাকা দিয়ে, মানে রিকভারি করার জন্য, ঠিক আছে? আপনারাও যারা লস রিকভারি করতে চান করাইতে পারেন। আচ্ছা, এবার আমরা একটা বিগে প্রেডিকশন করতে পারি, ঠিক আছে? বিগে একটা ট্রেড করব, যেখানে মার্কেটটা দেখে আগে নিচে যায়। ওয়েট, মার্কেটটা 3515 3819 এরকম কিছু একটা খেলবে, ঠিক আছে? তো আমরা একটু হোল্ড করি। যাদের করতে হবে, মানে রিকভারি করতে হবে, আমাকে অবশ্যই ইনবক্স করবেন, ঠিক আছে? 19 খেলে দিছে, ঠিক আছে? আচ্ছা, আমরা এগেইন একটা বিগের জন্য এন্ট্রি নিব, কারণ অনেকক্ষণ মার্কেট টানছে, তো এখন ছেড়ে দিবে, ঠিক আছে? মার্কেট অনেকক্ষণ জিগজ্যাগের করে খেলছে, ঠিক আছে? তো এখন জিগজ্যাগ ছাড়বে। 9600 টাকার একটা এন্ট্রি নিয়ে নিলাম, দেখি এটা লস হয় না প্রফিট হয়, ঠিক আছে? যারা লস রিকভারি করাবেন অবশ্যই ইনবক্স করবেন, ঠিক আছে? সবার লস রিকভারি করে দেওয়া হবে। আর যারা আমাদের সাথে টুর্নামেন্টে যুক্ত হবেন তারাও ইনবক্স করবেন। আচ্ছা, এটা 5 খেলছে, 5-এর পরে এখন 9 5 7 এরকম কিছু একটা খেলবে, ঠিক আছে? 7 এন্ট্রি নিলে নেওয়া যেত, বাট রিস্ক নেওয়া যাবে না, ঠিক আছে? আমরা একটা বেরিয়ে এগেইন একটা এন্ট্রি নিয়ে নিব, ঠিক আছে? ফুল ব্যালেন্স। আচ্ছা, ওয়েট করেন, আমি এন্ট্রিটা নিয়ে নিই, ঠিক আছে? তো আমরা আবারও বলতেছি, অন্যান্য জায়গায় যে লস যারা খাইছেন লস রিকভারি করতে পারবেন আমাদের সাথে, ঠিক আছে? তো দেখি কি কি আসে এটা। আচ্ছা, 7ই পড়ছে, ঠিক আছে? এখন একটি স্মল খেলবে। আচ্ছা ওয়েট, আমি একটি স্মলে কম করে এন্ট্রি নিই, ঠিক আছে? যেহেতু আমাদের প্রফিট হয়ে গেছে, তো বেশি টাকা এন্ট্রি নেওয়ার দরকার নেই। স্মলে শর্টটা শিওর, বাট বেশি টাকার এন্ট্রি নিলে যদি লস দেয়, তাই না? আচ্ছা, আরও 10টা হাজার মেরে দিই, সমস্যা নেই, প্রফিট দিবে। এটা প্রফিট হইলে হয়তো আমাদের 1 লাখ কমপ্লিট হবে, শিওর না, দেখি। এটা 0 খেলবে, 0 0 খেলছে। আচ্ছা ওয়েট, এখন আর একটা শর্ট হয়তো লাগে, আর 800 টাকা লাগে, ঠিক আছে? এটা কি নিব না নিব না, নিব কি নিব না? আচ্ছা ওয়েট ওয়েট, আচ্ছা স্মল, হ্যাঁ স্মল আসবে, ওয়েট একটা এন্ট্রি নিয়ে নিই। স্মলে 1000 টাকার একটা এন্ট্রি নিয়ে নিই, ঠিক আছে? বেশি নেওয়া যাবে না। এই এন্ট্রিটা প্রফিট হলে আমাদের প্রফিট ডান, ঠিক আছে? আর এদিক দিয়ে 5 সুপার উইনও ডান, ঠিক আছে? এই যে কোপ পোলাপেন কোপ, ঠিক আছে? যাদের লস আছে লস রিকভারি করাবেন, দ্রুত আমাকে ইনবক্স করেন, ঠিক আছে? দ্রুত, সময় শেষ হয়ে যাবে কিন্তু, পরে কিন্তু আর রিকভারি করতে পারবেন না। দ্রুত ইনবক্স করে ফেলেন।